আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে যাওয়ার পরে আপনার লাইসেন্স হয়েছে কি না সেটা কীভাবে চেক করবেন, আসলে আমরা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জেনে নিই। প্রথমে আপনাকে প্লে স্টোরে যাইতে হবে। প্লে স্টোরে গেলাম, এখানে সার্চ দিতে হবে, সার্চ বারে সার্চ দিতে হবে B R B R T B R T A B R T A D L D L checker. এই যে এসে পাশে B R T A D L checker. তো আমার এটা এই যে লোগোটা দেখেন, এটা আমার ইনস্টল করা আছে, আপনি ইনস্টল করে নেবেন। লোগোটা দেখে রাখেন, বিআরটিএ ডিএল চেকার। আমি ওপেন করলাম। ওপেন করার পর এরকম একটা হোম পেজ আসবে। আসার পরে এখানে আপনার যে আপনার একটা কাগজ আছে, কাগজটা একটা ই আছে, রেফারেন্স নাম্বার আছে, সেই নাম্বারটা এখানে দিতে হবে। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি পি পি। এখানে দর্শক, এখানে যেরকম লেখা, যেরকম অক্ষরটা আপনি ঠিক সেরকমই অক্ষরগুলো দেবেন। আমি দিতেছি সিক্স ফাইভ ওয়ান। তো দেওয়ার পরে এখানে দিন, কত দিন, আমি আমার দিন দিতেছি, আপনি আপনার মতো দিয়ে দেবেন পঁচিশ। এখানে মাস জানুয়ারি মাস, এখানে বছর দেবেন উনিশশো বিরানব্বই। তো এগুলো দেওয়ার পরে আপনি এখানে সার্চ বারে সার্চ করবেন, অল্প সময়ের ভিতরে আপনার এটা চলে আসবে। একটু ওয়েট করুন, এখানে চলে আসবে আপনার লাইসেন্স হয়েছে কিনা। এই যে প্রিয় দর্শক দেখুন, আমার লাইসেন্স চলে আসছে। তো এখানে আমার বলা হয়েছে আমার লাইসেন্স লাইসেন্সের ডেট শেষ হয়ে গেছে, আগে আমাকে লাইসেন্সের নবায়ন করার জন্য দিতে বলছে। তো এখন থেকে আমি কিছুদিন আগে দিয়ে আসছি, এখন তারিখ তারা হয়তো কাজ শুরু করে নেয়, সেজন্য আমাকে এইটা দিছে আপনার লাইসেন্সের ডেট শেষ সেটা বলছে। তা আপনি এরকম আপনার সেখানে সব কিছু চলে আসছে, সব কিছু দেখেন আপনার লাইসেন্স অরিজিনাল কিনা সেটা আপনি এইভাবে বুঝতে পারবেন। এটা একটা বিআরটিসি বিআরটি একটা অ্যাপস, এই অ্যাপসের মাধ্যমে এরকম চেক চেক করবেন। তো আমার লাইসেন্স সব ডিটেলস এখানে দেখাচ্ছে, আপনি এরকম চেক করবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক দিন এবং ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন।